নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আশা করি সবাই তোমরা ভালো আছো। এখন বাজে পৌনে সাতটার মতো বাজে, আর মেয়ে গেল পড়তে, আমি একটু ঘরের কাজে লেগে গেলাম।
কি হয়েছে? তুই কোথায় উঠে বসে আছিস রে?
রান্না অবশ্য হয়নি।
হ্যাঁ, কি মশা খাচ্ছে, যা নিচে নেমে যা, আর নয়তো এদিকে চলে আয়।
আর এই বিড়ালটার অবস্থা দেখো, কোথায় উঠে বসে আছে।
কি হয়েছে কালটি, কি করছিস? ওখানে বসে আছিস কেন? কালটি, ও কালটি, কালটি, ও কালটি, এখানে বসে আছো কেন? মশা কামড়াচ্ছে তো। কি রে, নিচে যা। ও কালটি, কালটি।
এখনও সেরকম করে রোদ ওঠেনি। চলে এসেছি রান্নাঘরে। আর এখানে আমি একটু বাঁধাকপি বসালাম জলখাবারের রুটির সাথে খাওয়ার জন্য। আর আজকে যেহেতু সোমবার, আমাদের নিরামিষ, সেই জন্য আজকে মানে মাছ মাংসের রান্নাতে যেরকম অতটা ঝামেলা থাকে, নিরামিষ দিনে অতটা ঝামেলা নেই। তো আজকে একটু ডাল তরকারি করে নেব, হয়ে যাবে। আর একটু তন্নির বাবা গতকাল বাজার থেকে বেশ ধনেপাতা এনেছে, অনেকগুলো কচি ধনেপাতা। তো ভাবছি আজকে একটু ধনেপাতা বাটা করব। আর জানো তো, আমি না ছোটোবেলায় একদম ধনেপাতা খেতাম না, মানে ধনেপাতা তরকারিতে দেওয়া হলে সেই তরকারিই আমি ধরতাম না। কিন্তু এখন এই ধনেপাতা জিনিসটাই আমার সবথেকে ভালো লাগে। রান্নাবান্না কমপ্লিট। আর এখান থেকে এই গাছগুলো দেখতে আমার এত ভালো লাগে, আমার নিজের ভালো লাগে বলে আমি তোমাদেরও দেখাই। দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। জানলাটার এই নিচের এটা লকটা ভেঙে গেছে, তার জন্য খালি খালি হাওয়ায় বন্ধ হয়ে যায়। চলো, রান্নাবান্না যখন হয়ে গেছে, হাতে একটু অবসর সময় আছে, তা ভাবলাম একটুখানি দরজা জানলাগুলো মুছি। কারণ নতুন ঘর তো এখনও ঝুল টুল সেরকম পড়েনি, কিন্তু দরজা জানলায় বেশ ধুলো পড়েছে। তাই এগুলো একটু না মুছলে, পালিশের জিনিস তো ধুলো একবার মানে বেশি জমে গেলে তখন আর উঠতে চাইবে না। তাই জন্য ভাবলাম একটুখানি মুছি, সময় যখন হাতে আছে।
এইখানে এই জিনিসটা দেখো কি সুন্দর, এর ভেতরে একটা জায়গা আছে, ওর মধ্যে মোমবাতি বসিয়ে দিলে কি সুন্দর জ্বলে। দেখো এই জায়গাটা, মোমবাতি জ্বালিয়ে দিলে, একদিনকে আমি রাত্রিবেলা জ্বালিয়েছিলাম আর দিয়ে এখানে আলো জ্বালাইনি, কি যে অপূর্ব লাগছিল না এই মানে নীল যেহেতু চারিদিকে বেশ নীলের ছটা দেয়, খুব সুন্দর লাগে। আজ রাতে ডিনার মেনু লুচি আর ঘুগনি। ঘুগনিটা হয়ে গেছে, এর মধ্যে একটু ভাজা মশলা, তারপরে একটু ধনে পাতা এইসব দিয়েছি। যেহেতু সোমবার নিরামিষই করেছি, সোমবার নিরামিষ বটে, কিন্তু আমাদের বাড়িতে মানা হয়, বাইরে আর মানা হয় না। আর স্বাভাবিক বাইরে যখন কোথাও যাই বা কোনো বিয়েবাড়ি পড়ে সেটা তো আর সম্ভব হয় না মানার, তো চেষ্টা করি বাড়িতে যতটা মানার। আর মাকেও ভাবছি আজকে লুচি ঘুগনি দেবো, কারণ মা তো রাতে দুধ খই খান, এবার রোজই কি আর একঘেয়ে দুধ খই ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম আজকে আর দুধ খই নয়, আজকে ওনারও লুচি ঘুগনি আর আমাদেরও তাই। তো চলো মাকে আর মেয়েকে দিয়ে আসি। আর এর সাথে আজকে রাতের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, আবার দেখা হবে আগামীকাল। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তন্নিকেও এবার দিয়ে আসি। সুপ্রভাত, চলে এলাম পরের দিন সকালবেলা। আর সকাল বলতে সাড়ে নটার মতো বাজে প্রায়। আর মেয়ে যাচ্ছে স্কুলে।
চেক করে নে, সাবধানে যাও।
গাছে আজকে ভালোই ফুল হয়েছে। যে কটা গাছ আছে, আগে তিন রকম জবা ছিল, এখন একটা গাছ মরে গেছে, তো দু রকম জবা আছে, টগর আছে, আর নীলকণ্ঠ ফুল দু একটা হয়, খুব একটা হয় না এখন। তো মোটামুটি সব মিলিয়ে যেটুকু ফুল হয় আমাদের পুজোটা চলে যায়। টগর ফুল বেশ অনেকগুলোই হয়েছে। চলো এবার ওপরে যাই। তন্নি স্কুলে যাবে বলে সকাল সকাল ভাত, ডাল, মাছ এগুলো হয়ে গেছে। আর এখন আমি একটু মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব, আর একটু নিম পাতা ভাজা করব, নিম বেগুন আর কি। আর ওকে টিফিনে একটু ডিম পাউরুটি করে দিয়েছিলাম, আর আমাদেরটা এখন একটু করব। আগে ব্রেকফাস্ট খেয়ে নিই, তারপরে এক এক করে সব কাজ সারবো। আর রান্নাঘর তো আমার পুরো এক হাঁটু হয়ে রয়েছে, সব পরিষ্কার করতে হবে। যতক্ষণ না কাজ শেষ হয় ততক্ষণ আর কি স্বস্তি পাই না। ঘরটারও মোছা আছে। আর এখন গরমকাল পড়ে গেছে, ছাদে কি প্রচণ্ড রোদ। দেখো কি সুন্দর কচি কচি নিম পাতা হয়েছে। এ সময় নিম পাতা খাওয়াটাও তো খুব ভালো। চলো নিম পাতাগুলো নিচে নিয়ে যাই, নিয়ে গিয়ে নিম বেগুন করবো একটু। আর দেখো কতগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, জানিও কেমন লাগলো। আসি তবে আজ।